উপরের ভিতর চিকেন দিয়ে মিক্স করা আছে। দেখো চিকেন কষা, এরকম চিকেন ফ্রাইড রাইস দু পিস চিকেন দিয়ে মাত্র সত্তর টাকা।
আচ্ছা
বাড়ে
আচ্ছা দাদা, তোমার এখানে সবচেয়ে কম দামে কি আইটেম পাওয়া যাচ্ছে একটু বল।
সবচেয়ে কম দামে যে বাসন্তী Polau, এই যে বাসন্তী Polau দেখছো গোবিন্দভোগ চলে এসে যে এরকম সাইজের তিন পিস আলুর দম মাত্র পঁয়তাল্লিশ টাকায় পাওয়া যাচ্ছে।
কি বলছো?
হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ টাকা বাসন্তী Polau আলুর দম। তার থেকে একটুখানি বেরিয়ে এটা পড়বে চিকেন ফ্রাইড রাইস, এর সাথে কিন্তু আলুর দম দিয়ে মাত্র পঞ্চাশ টাকা পড়ছে।
আচ্ছা,
এই চিকেন ফ্রাইড রাইস দু পিস চিকেন দিয়ে দেবো, চিকেন দিয়ে চিকেন ফ্রাইড রাইস মাত্র সত্তর টাকা, আর বাসন্তী Polau চিকেন দিয়ে দিলে সময় মাত্র ষাট টাকা,
মানে চিকেন ফ্রাইড রাইসের সাথে আমি যদি দু পিস চিকেন নিই তাহলে হচ্ছে গিয়ে সত্তর টাকা দাম পড়বে।
সত্তর টাকা দিতে হবে। হ্যাঁ,
আর চিকেন ফ্রাইড রাইসের সাথে আমি যদি দু পিস আলুর দম নিই তাহলে দু পিস না তিন পিস আলুর দম নিই পঞ্চাশ টাকা, তাই তো?
না তিন তিন পিস আলুর দম তাহলে পঞ্চাশ টাকা মাত্র,
আর বাসন্তী পোলাওয়ের সাথে যদি আমি আলুর দম নিই?
তাহলে মাত্র পঁয়তাল্লিশ টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি মনে করে আমি বাসন্তী পোলাওয়ের সাথে চিকেন কষা নেবো, এরকম কোনো কম্বো কি আছে?
হ্যাঁ, বাসন্তী Polau চিকেন কষাতে মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা, তাই তো? আচ্ছা, আইটেমগুলো আমাদের একটুখানি দেখিয়ে দাও, ঠিক আছে?
আচ্ছা দেখাবো, এই যে এটা যে চিকেন ফ্রাইড রাইস, এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ এটা চিকেন ফ্রাইড রাইস, এই যে দেখছো এরকম, এর সাথে এই যে এরকম সাইজের দু পিস করে চিকেন দেওয়া হবে
একটু হাতা দিয়ে দেখিয়ে দিও। আচ্ছা, এ তো ভেজি স্টপিং চিকেনের পরিমাণ অনেকটা দাদা। কত গ্রামের থাকে চিকেনগুলো?
মাত্র সত্তর টাকা। এই চিকেনগুলো থাকে প্রায় চল্লিশ পঞ্চাশ ষাট গ্রাম, ষাট গ্রাম করে একটা চিকেন এমনিই থাকে যদিও।
আরে সাবাস। আচ্ছা
এইদিকে এটা হচ্ছে বাসন্তী Polau, বাসন্তী পোলাওর সাথে দু পিস চিকেন দিয়ে কিন্তু মাত্র এটা ষাট টাকা পড়ছে, ষাট টাকা পড়ছে।
আচ্ছা, ষাট টাকা দাম পড়ছে, তাই তো? আর আলুর দামটা একটু দেখিয়ে দাও।
আলুর দম দিয়ে বাসন্তী Polau পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা। এই যে এরকম যে তিন পিস করে আলু দেওয়া হবে, এই যে দু পিস, এই যে তিন পিস করে আলু দেওয়া হবে, দেখতে পাচ্ছ। চিকেন ফ্রাইড রাইস, এই যে chicken fried rice same fried rice, এর সাথে আলুর দমের মাত্র পঞ্চাশ টাকা পড়বে, মাত্র পঞ্চাশ টাকা পড়বে।
মাত্র পঞ্চাশ টাকা, তাই তো? আচ্ছা, তুমি এখানে কতদিন ধরে বিক্রি করছো এই আইটেমগুলো?
এই এক বছর এক মাস।
এক বছর এক মাস হয়ে গেল, তাই তো?
হ্যাঁ
তা এখন রেসপন্স কেমন পাচ্ছ, লোকজন আসছে খেতে?
হ্যাঁ, মোটামুটি বেশ মানুষের রেসপন্স ভালোই পাচ্ছি, তারা আসছে, খাওয়া দাওয়া করছে, জানাচ্ছে তাদের রিভিউ। তো তাদের ভালোবাসার সহিত এখন অবধি এখানে আছি, ভালোবাসার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই খাবারগুলো খেতে গেলে কোথায় আসতে হবে একটু বলে দাও।
এই যে বাণীপুর সেন্ট্রাল লাইব্রেরি বা আইটিআই কলেজের গেট, তার ঠিক সামনে।
মানে একদম তার অপোজিটেই তুমি এখানে বিক্রি করছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।